Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি Tea time snacks recipe, যেটা খেতে দুর্দান্ত লাগে আর বানানো খুবই সহজ। একটু হেলদিভাবেই তৈরি করব আজকের এই স্ন্যাক্স রেসিপিটি।
আর ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি করব। তো কিভাবে তৈরি করা হয় আজকের এই স্ন্যাক্স বা কাটলেট রেসিপিটি, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ সয়া চাংস, যেটা ছোট সেটাই নিয়েছি, আপনারা চাইলে বড়টা ইউজ করতে পারেন। আর সয়া চাংসগুলোকে আমি আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তার সাথে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকেও আগেই ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় ভিজিয়ে রেখেছিলাম। এখন চলুন যাই নেক্সট স্টেপে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলার ডালটা নিয়ে নেব আর তার সাথে সয়া চাংসগুলো নিয়ে নেব। সয়া চাংসগুলো থেকে এইভাবে হাত দিয়ে চাপা দিয়ে এক্সট্রা জলগুলো বের করে নেব। সো বন্ধুরা, সয়া চাংস নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করলাম কারি পাতা, তার সাথে অ্যাড করব আদা 1 ইঞ্চির মতো টুকরো করে। তারপর অ্যাড করব কাঁচা লঙ্কা, ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আর দিয়ে দিব স্বাদ অনুসারে নুন। তারপর দিব 1 স্পুন পরিমাণের মতো গোটা জিরে, তার সাথে দিব অল্প একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। আর দিব 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। যদি লাল লঙ্কা গুঁড়োটা খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন। তারপর দিব অল্প একটু কাসুরি মেথি, দারুণ ফ্লেভার আসে, যদি অপছন্দ করেন স্কিপ করতে পারেন। এখন মিক্সিং জারে ঢাকনা লাগিয়ে ভালো করে পেস্ট করে নেব। একদম ফাইন পেস্ট করবো না, একটু দানা দানা থাকবে। দেখিয়ে দিচ্ছি কিভাবে পেস্ট করতে হবে। আমি পেস্ট করে নিয়েছি, তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে পেস্ট করেছি। দেখুন, ঠিক এরকমভাবে একটু দানা দানা রেখে তারপর পেস্ট করতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি জল অ্যাড করিনি, তাই এরকম শুকনো শুকনো পেস্টটা তৈরি হয়েছে। যতটা পারেন জল ইউজ করবে না, যদি না হয় তবে একটু জল অ্যাড করতে পারেন পেস্ট করার সময়। এখন এই মিক্সারটা একটা বাটিতে ঢেলে নেব। সো বন্ধুরা, ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব 3 টেবিল স্পুন পরিমাণের মতো বেসন। একটু বাইন্ডিংয়ের জন্য অ্যাড করছি, ভালোভাবে তৈরি হবে তাহলে কাটলেটগুলো। আর অ্যাড করলাম ধনে পাতা কুচানো আর অল্প একটু হিং অ্যাড করলাম, তাহলে ফ্লেভারটা ভালো আসে। যদি আপনারা পেঁয়াজ খান তাহলে পেঁয়াজ কুচিও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। এখন ভালো করে মিক্স করে নেব মিক্সারটা। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। আর হাতে নিয়ে দেখছি, দেখুন সুন্দর কাটলেটগুলো তৈরি হয়ে যাচ্ছে। এখন হাতে সামান্য তেল লাগিয়ে তারপর কাটলেটগুলো তৈরি করে নেব। দেখুন এভাবে করে কাটলেটের শেপে তৈরি করছি গোল করে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুসারে শেপ দিয়ে তৈরি করতে পারেন। আর একটু পাতলা করে করবেন তাহলে ক্রিস্পিও হবে আর তাড়াতাড়ি কুকও হয়ে যাবে। সো দেখুন তৈরি করে নিয়েছি একটা কাটলেট। বাকিগুলো সেম প্রসেসে তৈরি করে নেব কাটলেটগুলো। সবগুলো কাটলেট শেপ দিয়ে তারপর ফিরে আসি। সো বন্ধুরা দেখুন তৈরি করে নিয়েছি সবগুলো কাটলেট। তো চলুন এখন এগুলো ফ্রাই করা যাক। তার জন্য এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন, আমি এভাবে শ্যালো ফ্রাই করছি। তেলটা ভালো করে গরম করে তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে এভাবে এক এক করে কাটলেটগুলো দিয়ে দিব। সো দেখুন বন্ধুরা, দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাটলেটগুলো ফ্রাই করে নেব। অবশ্যই মিডিয়াম ফ্লেমে ফ্রাই করবে, নইলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। সো দেখুন বন্ধুরা, এক পাশে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন উল্টিয়ে দিব সবগুলো।
সো বন্ধুরা, সবগুলো উল্টে দিয়েছি, এখন এই পাশেও ভালো করে ফ্রাই করে নেব। সো দেখুন বন্ধুরা, কাটলেটগুলো ফ্রাই করে নিয়েছি, সুন্দর ডার্ক কালার এসে গেছে আর ক্রিস্পিও হয়ে গেছে। এখন আলাদা পাত্রে নামিয়ে নেব। তারপর বাকি কাটলেটগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব।
এইভাবে করে সবগুলো ফ্রাই করে তারপর সার্ভ করে নেব। সো দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়েছি। আমি এখানে সসের সাথে সার্ভ করে নিয়েছি, আপনারা চাইলে গ্রিন চাটনির সাথেও সার্ভ করতে পারেন, আর খেতে দারুণ লাগে সব কিছুর সাথে।
সো বন্ধুরা, আমার আজকের এই স্ন্যাক্স রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন।
পৌঁছে যাবে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।